হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এখন এসপি সাউন্ডের
দুটা গোডাউনের ভিতরে ঢুকে। এখানে আমার ক্যামেরাটা হয়েছিল সে সুজিতদার কাছে হেভি হতো মানে ও টাইমে সব বেশি হতো।
গোডাউনে চলে এসেছি। দেখতে পাচ্ছ ছটা ব্যাস আছে, টু ব্যাস, দুটো করে স্পিকার, যাতে কিউ ওয়ান এস স্পিকার লাগানো আছে। এবং পাশেই দেখতে পাচ্ছ দুটো পুরনো ব্যাস আছে যেগুলি বিক্রি হবে।
আরে কিউ ওয়ান আর এই আসলো এমন সে আছে মানে বাজাইতে
দেখতে পাচ্ছ পুরনো টু ব্যাস, যদি কেউ নিতে চাও ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারো। এবং চলো বন্ধুরা, ভেতরে গোডাউনের ভেতরে আরও কিছু বক্স আছে, দেখতে পাচ্ছ মিড আছে সামনে এবং উপরে র্যাক আছে কিছু থ্রি মিড এসপি সাউন্ডের, যা বি ক্যাবিনেট থেকে তৈরি। এই দেখতে পাচ্ছ এসপি সাউন্ডের ডট পেটি, দেখে নাও। এবং মেধা কোম মেধা কোম্পানি এমপ্লিফায়ার তিনশো ওয়াটের, এক দুই তিন চার, চারটে স্টেবিলাইজার। এবং সি কুড়ি আছে, সি কুড়িগুলো মিডের জন্য ব্যবহার করা হয়। আর নিচে আছে এক দুই তিন এটিআই ফোরটি, যা ছটা ব্যাসের জন্য ব্যবহার করা হয়। এবং স্ট্রেঞ্জারের মেশিনগুলো র্যাক এবং হরেনের জন্য ব্যবহার করা হয়। স্টেজ প্রোগ্রামের জন্য এখানেও মনিটর, অনেক বক্স আছে যেগুলো ভাড়ায় দেওয়া হয় স্টেজ প্রোগ্রামের জন্য। এবং মিডগুলো আছে থ্রি মিড, সবগুলোই কিউ ওয়ান স্পিকার লাগানো, পনেরো ইঞ্চি। উপরে র্যাক আছে, সম্পূর্ণটাই বি ক্যাবিনেটের তৈরি। যদি কেউ ভাড়া করতে ইচ্ছুক, ভিডিওর শেষে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারো। উপরে হরেন আছে।